ঈদ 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 মুবারক সবাইকে, আগাম ঈদ মুবারক। সবার ঈদের আনন্দ শুরু হয়ে গেছে, সব ঈদের কাজ কাম নিয়ে ব্যস্ত। ঈদের দিনে কি করবে, কি রান্না করবে, সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমরা সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ। দেখতেই দেখে তো বুঝতেই পারতেছো আমি কতটা আনন্দে আছি। ঘরটা ঝাড় দিতেছি, ঘরটা ঝেড়ে মুছে তারপরে সব কিছু রেডি করব। কিছু কিছু কাজ রয়ে গেছে, এগুলা আর কি করতেছি। আগেই সব আমি ঈদের দিনের রান্না বান্না যে করব সব মশলা টশলা আগে থেকেই রেডি করাই আছে আমার, আর এখন আর কোনো কিছু রেডি করা লাগবে না। একটু কাজ রয়ে গেছে ঈদের দিনের জন্যে, একটু পেঁয়াজ কাইটে পেঁয়াজ বেরেস্তা করে নেব, আর কিছু পেঁয়াজ কাইটা রাইখা দিব, সে ওইটা তো সবার সাথে শেয়ার করে দেব, দেখতেই পারবা। এই তো আমি সব ঘর মুছে ঝাইরে মুছে সব মাকড়সার বাসা যে যেখানে আছে সবাইকে তাড়িয়ে দিতেছি ঝাড় দিয়ে দিয়ে। এই তো আর কিছুদিনের ভিতরে আর অনেক মাকড়সা হবে না। এই তো বারান্দার গ্রিলগুলা এত ময়লা হয়, প্রতিদিনই ময়লা হয়, কয়েকদিন পর পরে সুন্দর করে ঝাইরে ঝাইরে পরিষ্কার করি, তারপরও ঝাড়া হয়ই না, মনে হয় যেন হেসেই একই রকম থেকে যায়। এইরকম ধুলাবালি, এত রোদ, এত বাতাস, চারিদিকে সব সময়ই ধুলার মধ্যেই থাকতে হয়, প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে যায় আর কি। এই তো এটা আমার হচ্ছে সেলাই মেশিন, সেলাই করে নেব। আমি একটা কামিজ কেটে নিছি, সময় পাইতেছি না কখন বসবো। এই তো সব কিছু মোছা টোছা দিয়ে বস বসতে না বসতে আবারও ময়লা হয়ে যায়। এই সকালে মোছা দিলে বিকালেই দেখি যে ওই রকমই ধুলা পড়ে সাদা হয়ে গেছে। এখন এই যে একটু সব কিছু একটু মোছা দিতেছি, একটু ঘষে ঘষে মোছা দিতেছি, তা ময়লা উঠে না। একটু ন্যাকড়াটা একটু ভিজিয়ে ভিজিয়ে যদি মোছা দেই তাহলে তো ওই যে কালারটা নষ্ট হয়ে যায়, আগে বুঝি নাই, একটু ভিজিয়ে আমি আগে মোছা দিছি, এই জন্যে একটু আর কি সব এই রং টং একটু নষ্ট নষ্ট ভাব হয়ে গেছে। আমি এখন আর কোনো কিছু বার্নিশের জায়গাটা যে কখনো আমি ভিজা ন্যাকড়া দিয়ে আমি মোছা দেই না। এখানে আমার ঈদের বাজারের আনছে, কিছু কিছু বাজার করতেছে আর কি। আগের দিন চাল আনছে, চাল কিনে আনছে, লম্বা সেমাইগুলা যে ওগুলা আনছে। আজকে এই যে লাচ্চা সেমাই, এখানে বাদাম আছে তিন প্রকারের, কাঠবাদাম, তারপরে কাজু বাদাম, এমনি বাদ চীনা বাদাম, এগুলা আনছি। যে সস আছে, টমেটো সস। এখানে চার পাতি শেষ হয়ে গেছে, দুইটা সাবান ছিল না, সাবান নিয়ে আসছে।
আবার এই যে চিনি শেষ হয়ে গেছে, শরবত খাওয়া লাগে তো সারা মাসই তো শরবত খাওয়া হইলো, এজন্যে চিনি অনেক চিনি লাগলো। চিনি ভরে নিতেছি বয়মে, বয়মে ভরে নিলে আর বাকিটা পলিথিনে রেখে দেব। আরেকটা বয়ম যে আমি রেগুলারই ইউজ করি চা খাওয়ার জন্যে, ওইটাও অর্ধেকের বেশি ভরা আছে, এজন্যে আর ওইটার মধ্যে রাখলাম না, এই ওইটা শেষ হয়ে গেলে পরে রেখে দেব। এই তো আসলাম হচ্ছে এখানে এই বেসিংটা তো সব সময়ই নোংরা থাকে, নোংরাই মনে হয় যেন আমার সব সময়ই ধুইতেই থাকি। এইখানে কিছু কাপড় চোপড় বের হয়েছে, ওগুলা আর কি ভিজিয়ে দেব, ওই খালা আইসা ধুয়ে দেবে। অনেক বেলা হয়ে গেছে, তারপরেও আজকে আসতেছে না, যে ডাইকে নিয়ে আসলাম। তারপরে একটু রাগও করলাম, সে তো অনেক রাগ, আসতে একটু দেরি হয়েছে তাই কি হয়েছে, আজকেই তো দেরি হয়েছে আর কি। ওই কাজের লোকের মন মতো আমাদের থাকতে হয়, তা না হইলে কাজের লোকের যে দাম বাড়ে, অনেক দাম আর কি, কাজের লোকের কথা মতোই চলতে হয়, না হইলে কাজের লোক পাওয়া যায় না। তো এই জন্যে আর কি সবটা মাইনে নিয়েই থাকি আর কি, এইভাবে থাকতেছি। না হইলে তো এটা হারাইলে আবার কোথায় খুঁজতে যাব, এরকম চিন্তা করে আর কিছু তেমন একটা কিছু বলি না, ওই রকম করে চলতেছে। আমার কথা তো কানেই নেয় না, আমি যে বলি এই সময়ে আইসো না ওই সময়ে আইসো। সকালের কাজ সকালে করবে তা না, ওই দশটা এগারোটা বাজিয়ে দেয়, বারোটা, আজকে বারোটা বাজছে আসতে। আবার বাসায় এইখান থেকে কাছেই আমি যাইয়া ডেকে নিয়ে আইছি। তো মুরগির রোস্টের জন্যে যে মুরগি আনছে ওইটা আমি কেটে রেডি করে রাখলাম। আর গলা যে গিলা, তারপরে মাথা, পা সব একসাথে করে রেখে দিছি, একদিন খিচুড়ি রান্না করে খাওয়া যাবে আর কি। এখানে আমি তো বিকালের ইফতার রেডি করতেছি। ইফতারের মধ্যে পেঁয়াজও ভেজে নিলাম, আর এই বেগুনি এখানে ওই যে বুট ভাজি করছি। এখানে আছে রসমালাই আছে, রসমালাইটা আনছিল যে আগের দিন, খাওয়া হয় নাই। এখানে পেয়ারা কেটে নিছি, এটা টমেটো আর শসা, এখানে শরবত। এই তো ছিল আমাদের নর্মালি যেরকম প্রতিদিন থাকে, আমাদের স্পেশাল কিছু থাকে না আর কি। ইফতার প্রতিদিনই করা হয়, এজন্য স্পেশাল কিছু করা হয় না আমার। এই তো এখানে আসলাম, এখানে আসলাম যে ভর্তাটা রেডি করার জন্যে।
একটু চিংড়ি, শুটকি চিংড়ি সিদ্ধ করে শুটকির ভর্তা রেডি করছিলাম, ওইটা মানে ভর্তা করা হয় নাই। এখানে আমি ভর্তাটা করে নিতেছি, ব্লেন্ড করেই আমি ভর্তাটা বানিয়ে নেব। এই রোজা থেকে আমি ঝুঁকি দিয়ে যে পাটায় ভর্তাটা বানাবো আমার শক্তিতে হয় নাই, শরীরে আর কি মানে সয় না, অনেকটা সময় লেগে যায় ভর্তাটা বাটতে, অনেক সময় লেগে যায়। এজন্যে ব্লেন্ড করলে যখন তখন হয়ে যায়, ভর্তাটা রেডি হয়ে যায়। এই তো একটু মানে নরম হয়ে গেছে ভর্তাটা, আর একটু শক্ত শক্ত করা লাগছিল, একটু নরম কেমন জানি একটু নরম নরম লাগলো, খাইতে কেমন লাগবে জানি না, এখনও খাওয়া হয় নাই। এই তো আমি ভর্তাটা এইভাবে রেডি করে নিলাম, খাওয়ার পরে পরে বলে দেব যে কেমন হয়েছে। এখানে আমি সিম রান্না করছি বড় মাছ দিয়ে। তারপরে এখানে ইফতার রেডি করে নিছে সবটাই, সবার জন্য ইফতার প্লেটে প্লেটে করে দিয়ে দিছে। এগুলা আমার মেয়ে করে সবটা, শরবতটাও করে নিছে, সব কিছু রেডি। এখন আমি যে রসমালাইটা একটু সবার বাটিতে বাটিতে করে ছোট ছোট বাটিতে করে একটু একটু করে দিয়ে দিতেছি, ইফতারের সময় এগুলা খাবে। আর এমনিতে তো খাবার তেমন একটা রসমালাই তো পরে আর খাওয়া মানে মোট থাকে না, ইফতারি খাওয়ার পরে আর মিষ্টি তেমন একটা খাইতে ইচ্ছা করে না, এজন্যে ওই একসাথেই খাওয়ার পিরিজে পিরিজে করে দিয়ে দিছি, ছোটো বাটিতে করে দিয়ে দিছি, চার চারটার সামনে দিয়ে দিছি, যে যা ভেবে যখন যেভাবে খাবে আর কি, খাওয়ার মানে বলে দিতে হবে না যে নিয়ে খাও। ইফতারের সময় তো খাওয়া হয়, এর জন্যে সব সবারটাই সবার সামনে দেওয়া দেওয়া হয়েছে। এই তো ইফতারটা আজান দিছে, ইফতারের সময়ও হয়েছে, আমরা সবাই ইফতার করে নিতেছি। এখন এই যে ইফতারের পরে অনেকটা সময় রেস্ট করা হয়েছে। তারপরে যে আমি কিছু কাপড় চোপড় ধুয়ে দিছিলাম সকালে, ওইগুলা আর কি শুকাইছে, এগুলা আইনে ছাদে থেকে নিয়ে আইসা তারপরে মেয়েরে দিয়ে নিয়ে আসছি, ছাদে আমি যাই নাই। এখন একটু যে বাস করে গুছিয়ে টুছিয়ে রাখবো, রাখার পরে আবার রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে যেয়ে আরও কিছু কাজ আছে, চুলাটা আমি মোছা দিই নাই, অনেক গরম ছিল, এই জন্যে চিন্তা করলাম যে পরে একটু ঠান্ডা হইলে পরে চুলাটা মোছা দেব। এখন এই যে কাপড় চোপড়গুলো আমি সব গুছিয়ে নিতেছি, এলোমেলো করে রাখলে তো অনেকটা জায়গা ভরে কেমন এলোমেলো করে থাকলে অনেকটা খারাপ দেখা যায়, এই জন্যে সবটা ভাঁজ করে একসাথে করে জড়ো করে রাখতেছি। কাজের শেষ নাই, রাত এগারোটা পর্যন্ত আমাদের কাজ করতে হয়। কাজ এই আছে, এই করলে একভাবে মানে নিমিষেই শেষ হয়ে যায়। আর যদি না করে বসে থাকি তাহলে কাজ তো রয়েই যায়, কাজের মধ্যে কাজ রয়েই যায় আমাদের, তো সেই আমারই করা লাগবে। এই জন্যে আর কি ইফতারের পরে কিছুক্ষণ রেস্ট করে চলে আসলাম এই যে একটু কাজ করার জন্যে। চুলা একটু মোছা দিয়ে নিছি, আগের দিনে তো ভালো করে মোছা দিই নাই। প্রতিদিনই দুইবার করে চুলা মোছা দিতে হয়, তা তো দেখতেই পাইতেছ, সব সময় তো দেখোই যে চুলাটা আমি কি সুন্দর করে যত্ন করে রাখতেছি। এখন এই যে চা খাওয়ার পরে সব মানে সবাই একটু রেস্ট করার পরে চা খেয়ে নেব। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো জানিয়ে দিতে পারো। নতুন কেউ হইলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারো। আমার ভিডিওটা একদম লাইক দিয়ে তারপরে দেখো। আর এই কাজটা যে যে করে ফেলেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা।